আজ বারে শুক্রবার।
না, মসজিদ আছে ওই পাশে।
না, হেই না। এখানে আজকে ওই চট্টগ্রাম শহরে গেলাম মেশিন সুবিধা।
কি চট্টগ্রাম কিনে লই যান?
না, ঢাকা থেকে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অনেকটা পথ জার্নি শেষে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে, পিকনিক স্পট।
Train line. Sitakunda.
চলে আসলাম আমরা সীতাকুণ্ড। তো আমরা <clears throat> Sitakunda picnic স্পটে আমাদের গাড়ি থামালো, তারপর আমরা সবাই নেমে হাঁটতে বেরোইলাম। কিছুক্ষণ হাঁটার পরে আমরা ট্রেন লাইনের কাছে চলে আসলাম। আছি ট্রেন লাইনের উপরে, এই যে দেখুন।
আর ঘটনা কিছু জানো?
কি? ঠিক আছে? না।
বরিশাল থেকে শর্টকাট আউন পথ না জানো?
না।
বরিশাল দিয়ে লঞ্চে 200 টাকা চাঁদপুর।
হ্যাঁ।
চাঁদপুর দিয়া ট্রেনে 300 টাকা, 500 টাকা স্থানে।
ওকে।
টিভিতে দেখায় না, ওই এর মধ্যে, ওই ট্রেনের মধ্যে পা কাটা পড়ছে।
হ্যাঁ, দে ওই যে জোড়ার
ওই মধ্যে। জোড়ায়।
আমি কই?
ওই পূব দিকে, ওদিক যাচ্ছি, যা, আড়ি।
হ্যাঁ, ওদিকে দেখছি।
চলে আসলাম ট্রেনের রাস্তায় হাঁটার জন্য। সবাই মিলে একসাথে হাঁটতেছি।
ট্রেন লাইনে পাথর দিতে হবে।
ছবির ভিতরে দেখি গাইস যে সবাই ট্রেনের রাস্তায় পা আটকাই যায়। আসলে আমরা দেখি আমাদের পা কোনোভাবে আটকায় কিনা। হাঁটতে আছি, আপনারা যারা দেখতে আছেন, হ্যাঁ, সবাই দোয়া করবেন যেন। এটা কোন জায়গা? ও, এটা হচ্ছে সীতাকুণ্ড, ইসে, চট্টগ্রাম। আমরা পিকনিকে আসছি। দুইজন লাইভটি দেখছে, তাদেরকে বলবো প্লিজ আপনারা কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। আমি চট্টগ্রাম সীতাকুণ্ড থেকে লাইভ করছি। তো সীতাকুণ্ড ট্রেন লাইন, এই ট্রেন লাইনটার এই যে জয়েন্ট, এই জয়েন্টে আসলে মানুষের পা আটকে যায়, অতএব সবাই সাবধান।
ক্রসিং।
হ্যাঁ, ক্রসিং।
এই টিভির মধ্যে তো দেখায়, আসলে সত্যি সত্যি আটকে যায় নাকি?
এই যে, এই যে তোর মনে কর, এই যে ফাঁক হয়, আবার এদিকে চাপে যায়।
এমনি এমনি?
ওই এমনি এমনি ওই যে কন্ট্রোলে ওটা সুইচ দেয়, সুইচ দিলে ওইটা এদিকে আটকে যায়। মানে ট্রেন লাইনে যে সময় এই লাইন দিয়ে ওই লাইনে ক্রস করে। এক লাইন দিয়ে
9 জন ওয়াচিং আছে, বলবো বন্ধুরা কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। তো আমরা চট্টগ্রাম সীতাকুণ্ডে পৌঁছে গেছি আমাদের পিকনিক স্পটে। তো সেখানে ট্রেন লাইনের উপরে আমরা হাঁটতেছি চার পাঁচজন।
থামানোর কোনো গতি নেই তো।
হ্যাঁ?
ট্রেন থামানোর কোনো লাইন নেই তো।
কি?
ট্রেন তো থামানোর কোনো লাইন নেই।
কে আছে না? সেন্ট ট্রেনই থামবে।
ট্রেন এই লাইন নিয়ে থামাইতে থামাইতে তো আপনার
ও, হ্যাঁ, কাটা পড়ে যাবে, হ্যাঁ।
ট্রেন লঞ্চ আর থামে তো দোনোটাই। কিন্তু থামাইতে থামাইতে তো আপনি ওকা মারা কাম হারা।
খবর হয়ে যায়। হ্যাঁ, ট্রেন না লঞ্চ।
ছয়জন ওয়াচিং আছে, তো কমেন্ট করে বলে যান কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন।
এদিক দিয়ে লাইন ক্রস হয়েছে কয়টা? এর মনে হয় এক্সট্রা।
হ্যাঁ।
এই স্টেশন না।
হইতে পারে।
হয়, হয়, হয়।
ছয়জন ওয়াচিং আছে, তাদেরকে বলবো প্লিজ কমেন্ট করেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন।
এই তো ক্রস হয়েছে কয়টা? ওই একটা দেওয়া, এই একটা দেওয়া।
লাইন বেশি না?
এই আমরা লাইন
আইছে, কমেন্ট করে দেন, কমেন্ট করে দেন। তো বন্ধুরা, ট্রেনের রাস্তায় হাঁটতেছি আমরা, ট্রেনের দেখা এখন পর্যন্ত পাই নাই। সকালে আমাদের গাড়িটা থামার সাথে সাথেই এখান থেকে প্রায় 70 বগির একটা বিশাল বড়, ইয়া বড় ট্রেন, হ্যাঁ, চলে গেছে। আমরা তার পাছা ধরতে পারি নাই। পাঁচজন ওয়াচিং আছে, তাদেরকে বলবো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে বলে যাও কে কোথা থেকে আমার লাইভটি দেখছো। আছে ওই পাশে। না বেড়া, ওটা ওই পাশে পাহাড় আছে। হ্যাঁ।
তো 31 জন বন্ধু লাইভটি দেখছে, তাদেরকে বলো প্লিজ আপনারা কমেন্ট করেন বন্ধুরা। বন্ধুরা কমেন্ট করে বলে যাও কে কোথা থেকে আমার লাইভটি দেখছো, আর স্ক্রিনে ডাবল টাচ করো এবং লাইক করো।
আমার গ্রুপ দি লোক দিয়ে হ্যাঁ
ট্রেন আইতেছে, ট্রেন আইতেছে।
ও হ্যাঁ দিল্লি বহুত
না কোন জন আইতেছে, ওই যে সিগন্যাল করছে, ওই light জ্বলছে।
Turn left onto College Road. Turn left onto College Road.
দেন ওইটারই ভিডিও করছি।
হ্যাঁ হ্যাঁ, এই লাইভে দেখাই দেন না, আপনি ওই হোম বাটন দিয়ে কাটতে দেন, হোম বাটন দিয়ে কাটতে দেন, হোম বাটন দিয়ে কাটতে। বন্ধু তুমি আমার থুইয়া আই পড়লা কা?
বুঝতে পারি না কই গেলাম।
তুমি আমার লাইভটা একটু যুক্ত হয়ে যাও, আমি লাইভে ঢুকছি, একটু ঢুক।
লাইব্রেরি বিয়ান করবা কি?
হ্যাঁ ওই যে ট্রেনটা আইবে না, আমরা ভিডিও করবো না।
ট্রেনটা
এখন ট্রেনে কোথায় যাবো?
এই
তুমি
আইন 10 টাকা, এই আইন 10 টাকা, আইন 10 টাকায় যাইবেন।
এত মন্দিরে, এত মন্দিরে।
হ্যাঁ
কতাং যাইতে কোন জায়গা নাই, এই নাম।
তো আমরা কিছুক্ষণ পরে এই গাড়ি ধরে চলে যাব পাহাড়ের চূড়ায়। পাহাড়ের চূড়ায় গিয়ে আপনাদেরকে দেখাবো পাহাড়ের দৃশ্য। দেখেন দর্শক, মাছ শুটকি।
কোন দিক যাইতেছে? কোন দিক তো বাসে বাস দিয়ে
মোবাইল ঢোক করো না, ঢোক মোবাইল
কি ঢুকে করুন কি?
ঢোক, ঢুকে একটা লাইক দিয়ে একটা কমেন্ট কর।
ও লাইভে ঢুকুন। ওরে
এই যে না, ইউটিউবে ইউটিউবে ইউটিউবে
ইউটিউবে খুললে লইছি।
হ্যাঁ
কাল কাল রাইতে পর রেখেছে পকেট দিয়ে।
ওই ঘুমানোর সময় দেখি টাচ করে নিচে পড়ছে এই সময় বিদেশ হয়ে ঘুমাও কে মোবাইলটা বেলাজারের ভিতর পকেট লইলি কি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলে পকেটে রয়েছে।
আরে আল্লাহ, কাল রাতে পারছে।
হ্যাঁ
এককালে বোধহয় গল্লি করছে অনেক।
নিচে কি যেন আছে না শোনায় করছে।
হ্যাঁ,
হ্যাঁ এককালে বোধহয় গল্লি করছে অনেক। এই যে মানে কমেন্ট করে দাও, মনে করো এই লাইক।
দাঁড়াও, কমেন্ট করে দাও।
কমন করলে ভালো করো, কমন করুন ওটা।
করো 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 করো, সুন্দর কমেন্ট করো।
হ্যাঁ, এই কমেন্টটা ছাড়িয়ে দিছি।
ওকে ওকে, যাও, ওটা সাইড করবে না তো অসুবিধা নেই, এটা ভালো।
এখন কি লেখছো?
ওটা সাইড করবে না, ওটা সমস্যা নাই।
সে আমার
আর ওটা সাইড করবেন, তুমি দাও কমেন্ট করো। তো ভিউয়ার্স, আমরা ট্রেনের অপেক্ষায় আছি, ট্রেনের রাস্তা দাঁড়িয়ে দেখুন।
লাইফটা অনেক সুন্দর হয়েছে।
এখানে অনেক লোক আছে, সবাই আসলে সরাসরি একদম কাছ থেকে, যারা দেখে নাই তারা ট্রেন দেখার জন্য অধিক আগ্রহে দাঁড়িয়ে আছে।
না করো খারাপ তোমার
টিভি হইতে না, ওটা বলবেই নাকি কইছি। কই তোমার ওইটা কই? একটু পিছনে গেলে এই হিরোনের ওপর এই একটি লাইট দেখতে হয় না। এরপরে আমরা কোথায় যাবো? পাহাড়ে।
কার দেবেন?
আচ্ছা,
হ্যাঁ,
দেরি আছে, আগে খাইলে এই
হ্যাঁ
ট্রেন একটা তুলি ছাড়ছে,
ওই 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 মাথা মারা হইলে নাকি?
না, হ্যাঁ হ্যাঁ, আইতে আছে।
ট্রেন একটা
ওই যে আমাদের মাঝে ট্রেন চলে আসছে, ওই লাইন দিয়ে যাইবে, এদিক দিয়ে যাইবে, এদিক দিয়ে।
এই যে।
হ্যাঁ
দাঁড়াই কিনা?
না, ডাইরেক্ট এখন দাঁড়াইবে না।
না, এটা ডাইরেক্ট পতাকা উড়ে দেন না ক্লিয়ার।
বাহ, চলে আসছে আমাদের মাঝে, সেই অপেক্ষার মুহূর্ত শেষ। এবার আমরা সরাসরি ট্রেনের দেখা পাবো। কিন্তু আমরা যে অপেক্ষায় দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের এই ট্রেনে নেবে না, কারণ আমরা স্টেশন ছাড়া দাঁড়িয়ে আছি। হ্যাঁ, চলে আসছে ট্রেন। এই যে এবার আমাদের সামনে দিয়ে চলে যাবে ট্রেনটি।
চলে গেল, অপেক্ষার মুহূর্ত শেষ, চলে গেল আমাদের মাঝ থেকে সেই ট্রেনটি। তো এখানে সবাই মিলে ট্রেনের দেখা পেলাম।
হ্যাঁ, আর কিছু কও।
ট্রেন খুলবা?
সেট করতে ওঠে না, একটা কইছি সেন্ড করবা, এটা তো ওঠে না, উঠছে।
হ্যাঁ, এটা এটা তোমার পরে স্পেশাল ভাবে দিব।
সেট করে ওইটা সাইকেল দিয়ে হাইবে কথা বলি।
ক্রসিং উঠে না, আর একটাই নাকি?
না, ওটাই কেন।
না, দুইটা এগিয়ে গেছে, দুইটা গেছে। একটা ভরে গেছে, এটা আমরা উঠেছি,
তো
এটা ডাকাত দিয়েছিল
এই আগা আইছে
চলে যাচ্ছি ভিউয়ার্স, লাইভ থেকে বিদায়।
সিঙ্গেল আছে মনে হয়।
মনে হয় যে আরো আইবে মনে হয়।
আবার আজকে আরো নতুন নতুন ভিডিও পাবেন চ্যানেলে,
আর আইবে এইটা না
নাহলে তো ট্রেন একটু পাঁচ লাখ লাখ জায়গায় যায়।
সেগুলো দেখবেন।
আর সিঙ্গেল আছে,
মধ্যে হইতে পারে।
আরো আছে, আরো আছে, সিগন্যাল বানানো আছে।
সিঙ্গেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
কয়টা যায় তখন একটা গেলে
আচ্ছা, ওইটি কি লাইন? ওটা তো ওখান দিয়ে ওইখান দিয়ে বিল্ডিং এই পর ওখান দিয়ে শেষ।
ওটা আগের লাইন, পুরন লাইন না বন্ধ হয়েছে।
এটা না পুরন লাইন না,
পুরান লাইন সবটাই চলে, সবটাই চলে। এই আবার ওই লাইন ঘুরে নিয়ে জায়গা
কমেন্ট করেন বন্ধুরা, কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখছেন।
আর ওই লাইনটা বন্ধ।
হ্যাঁ ওইটা না বন্ধ।
খুললে খুললে গাড়ি
খোলো
আমার না এমবি নেই ভাই।
ওইটা বন্ধ, ওইটা বন্ধ।
খোলো, এমবির অভাব মেয়া ভাই ব্রাদার মুরগি ব্রাদার পাশে থাকতে এমবির চিন্তা করো, সারাদিন লগে থাকবো, কত এমবি লাগবে তোমার?
ওটার লাইন তো ওই দিকেই, এইটাই তো কইছি, ওইটা বন্ধ। ওটার মধ্যে তো ওই বেটার দোকান দিয়ে বসে রয়েছে।
দেবেন তো, এটা পুরন লাইন। আর একটা আইবে
হ্যাঁ, এই জন্যই তো লাইন ছাড়ে না।
আধা ঘন্টা।
ঠিক ন
আর আমরা ঘন্টা
1 2 3 4 5 6 7 8।
যাই আগে 10টা 10টা 20 যাই দেখতে বা গোড়া।
কি করে দেখি?
হুম,
কির গোড়া
পাহাড়ের গোড়া
পাহাড়ের গোড়া দেখতে বা কি কও?
হ্যাঁ,
দেখ,
ইয়ে যাই একবারই উঠবো।
আরে আগে গেলে মনে করো মজাটা থাকবে না, তোমাকে মজাটা থাকবে না। হ্যাঁ,
দাঁড়া এই একটা জিনিস পারলে কি আমার করতেন আধা ঘন্টা।
হ্যাঁ
আধা ঘন্টা 0.75 ঘন্টা এরকম বাজাই দিয়ে দেয়, 31টি বাজাই দিয়ে দিয়ে যাই আমি।
এই এতক্ষণ বাজাই ঠিক আছে দেখলাম না।
আধা ঘন্টা গাড়ি স্টার্ট করতো না।
আপনি বাইরে নিন কোথায় দিয়ে?
দাদাও না।
ভাগ্যে ভাগ্যে বাইরে নিন।
ওখান দিয়ে বাইরে এসে না, এখান দিয়ে যাইতে পারবেন না।
এখন যান, আমরা তাই হয় দিয়ে চললে যান। ভাই
আইসে দাঁড়িয়ে আইসে দাঁড়িয়ে।
কে ভিডিও করছো?
এই রেল পাড়ি দিয়ে দাও বানাইতে হয়, দাও টাও বানাইতে হয়, কুড়াল বানাইতে হয়, এই যে দিয়ে।
হুম।
হ্যাঁ, আমি একটা আমার একটা
কত ভেঙ্গে লই যেতে।
আর ভাঙে নেওয়ার কাম নেই, এই একটা চাপ দিয়ে
হ্যাঁ, আমার কাছে হালকা শক্তি।
হ্যাঁ, আর চাপ দিয়ে ভেঙে গেলাম। কিরকম দিক দিয়ে হ্যাঁ, দিচ্ছে।
আরো একটি ট্রেন আমাদের মাঝে চলে আসছে। আরেকটি ট্রেনের অপেক্ষা, সে অপেক্ষার মুহূর্ত শেষের পর্যায়ে চলে আসছে আবারও।
না, তুমি আসলে
না।
সকালে বাইরে হইতে বাইরে হইতে মানে
পরে ডাকলাম না, ও গেলে মুখ ধুইতে।
এই মানুষ না, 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 ডাক মাই
না গেছে, হেজার কামাল ভাই কইলো না।
ওটা স্লো করছো, এখন থামবে, দেখবে ওই স্টেশন থামবে, এই জায়গা থামবে।
এই জন্য স্লো করছে না।
এই তো উল্টো তুমি দাঁড়ানো এবার দেখি দেখি আনতে।
খালি একটাই থামছে।
আরে ওই থামবে, ওই অনেক। যারা যারা লাইভটি দেখছেন তারা বলবেন কে ট্রেনে উঠছেন এবং কে ওঠেন নাই। আসলে আমি ট্রেনে উঠছিলাম অনেক বছর আগে, চিটাগং থেকে ট্রেনে উঠছিলাম। যত আটটা গাড়ি ছিল সব
এইটা যাওয়ার লগে লগে একটু সরষে সিঙ্গেল হয়ে যায়।
সব গাড়ি পারাপার হয়ে যাচ্ছে এখন। ওকে ভিউয়ার, চলে যাচ্ছি এখনকার লাইভ থেকে, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।